আমার ওটাই খুব ইন্টারেস্টিং লেগেছিল, যেটা সহজে ধরা যায় না সেটা কিভাবে করা যায়। সো যেটা সহজে ধরা যায় না সেটা কিভাবে করা যায়। আর আহ, মানে ওটাই। আর একটা জিনিস হচ্ছে যে মাইন্ড গেম বলতে আমরা তো ছোটবেলা থেকে বহুবার বহু বহু সময় মাইন্ড গেম খেলেছি আর কি, মানে বিভিন্ন কাইন্ড অফ গেমস। কিন্তু ত্রৈলোক্যর ক্ষেত্রে যেটা আমি বললাম বলছিলাম যেটা আর কি কাইন্ড অফ আবার যে ও কোন জায়গা থেকে আহ, মানে ভাবনা থেকে এতগুলো মানুষকে ঠকাতে পেরেছিল। More than a serial killer আমি বলবো, first she was a con artist. তো কি করে এই আহ, মানে পাশ কাটিয়ে যেতে পারলো? আর সত্যি কথা বলতে ও যে সময় ছিল সেই সময় যে আহ, আমাদের আহ, কি বলবো যে আহ, ওকে ধরা যে খুব সহজ ছিল তা নয়। হ্যাঁ, কারণ আমাদের অনেক রকম আহ, মানে একটা ক্রিমিনাল ধরতে গেলে, তার তাকে পাকড়াও করতে গেলে পুলিশের যে এফিসিয়েন্সি হতে হয় সেটা আমার মনে হয় না ছিল, তাদের থেকেও এফিসিয়েন্ট ছিল। তো নিজে অ্যাকচুয়ালি বলেছিল বলেই আর কি প্রিয়নাথ যে পুলিশ অফিসারের ক্যারেক্টার কিঞ্জল করেছে, আমরা দেখলে বুঝতে পারবেন যে ও সারেন্ডার করেছিল বলেই আমরা সবকিছু জানতে পারি। তো সারেন্ডার না করলে আমরা কিছুই জানতে পারতাম না এরকম একটা এইরকম একটা ঘটনা ঘটতে পারে আহ, বেঙ্গলে সেই সময় দাঁড়িয়ে আঠারো এইটিন এইটিন এইটিজে। তো আমার একটা জিনিস মনে হয়েছিল মাইন্ড গেমের ক্ষেত্রে, আহ, সেটা বাচ্চা হোক, বয়োজ্যেষ্ঠ হোক, পুরুষ হোক, নারী হোক, ওর ফোকাসটা খুব স্ট্রং ছিল, কারণ ওর সারা জীবন সার্ভাইভালের লড়াইটাকে খুব গুরুত্ব দিয়েছিল। সেটা শুধু ওর নয়, ওর আশেপাশের সবাই, মানে যারা ওকে সাপোর্ট করেছে। তো সেই সার্ভাইভালের লড়াই, কারণ যার আশেপাশে কেউ থাকে না, যাকে নিজেকেই একা সার্ভাইভ করতে হবে, তাকে বেস্ট হতে হবে। আর সে বেস্টটাই হতে চেয়েছিল, সে সাধারণ কেউ হতে চায়নি। ত্রৈলোক্য সাধারণ কেউ নয়, একটা অসাধারণ, একটা সাধারণ মেয়ের অসাধারণ গল্প আমি। তো এরকম ইয়া।
পাওলি দি, বলছি।